গীতার রান্না তো তোমাকে বললাম, মাংস ভাত। এই মাংস ভাতের সঙ্গে না ফিশ ফ্রাই আছে, একবারে আসল ভেটকি মাছের fish fry, special special order দিয়ে আনিয়েছি।
আরে এই লোকটাকে কে বোঝাবে? না জীবনে কোনোদিন প্রেম করেছে, না প্রেম বুঝেছে।
কি হয়েছে কি?
পারমিশন নিতে পারছি না।
কিসের পারমিশন নিতে পারছেন না?
অঙ্কিত আর মেহেক বেরোবে, তার পারমিশন। আরে দাদাকে তো বোঝাতেই পারছি না। Candle light dinner, dating, setting সব বলা হচ্ছে, বুঝতেই পারছে না।
বাবা,
হ্যাঁ হ্যাঁ, কি
এই যে এইটা
এটা? কি?
ফ্রাই এনেছি আপনার জন্য।
ও রাখো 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 রাখো। এই বলছিলাম না, এই বলছিলাম গীতা, রান্না বান্না তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ।
বাহ, খুব ভালো খুব ভালো খুব ভালো। তাহলে ওর বাবা মা এসে গেলেই খাওয়া দাওয়া শুরু করে দেবো।
না না বাবা, ওরা বাড়িতে খাবে না, মেহেক আর অঙ্কিত একটু বেরোবে।
বেরোবে? কোথায় বেরোবে?
বাবা আপনি একটু বোঝার চেষ্টা করুন।
কি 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 বোঝার চেষ্টা করবো কি?
বাবা আজ একটা সেলিব্রেশন হচ্ছে।
আরে তাই তো বলছি, সেলিব্রেশন হচ্ছে যখন তখন বাড়িতেই থাকবে।
না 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 বাবা আপনি একটু বুঝুন, বাড়িতে হবে না, বাইরে একটা টেবিল রিজার্ভ করা হয়েছে।
টেবিল রিজার্ভ করা হয়েছে কেন? কেন টেবিল রিজার্ভ করা হয়েছে কেন? টেবিল রিজার্ভ করা হয়েছে কেন? টেবিল মানে আমার টেবিল কি হোটেল নাকি?
সেটাই তো বলছি, আপনার টেবিল হোটেল নয়, হোটেল হচ্ছে। আরে এই লোকটাকে তো কিছুই বোঝালে বুঝছে না।
বাবা আপনি একটু বুঝুন, আজ অঙ্কিত আর মেহেক একটু বাইরে বেরোবে।
কোথায় বেরোবে?
আরে ওরা একটু ডেটিং এ যাবে, ক্যান্ডেল লাইট ডিনার করতে ওরা একসঙ্গে হোটেলে যাবে।
না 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 না, তার মানে আরে একসাথে যখন ডিনার করবে তখন বাড়ির সবাই, আমরা সবাই মিলে যাব। এই দেখো, এটা আগে বললে পারতে, তাহলে আমি এত কষ্ট করে আমি মাংসটা আনতাম না। কচি পাঁটার মাংস, আহা দেখো এবারে সব মাংস নষ্ট হবে। না না, এটা ঠিক না, ঠিক না, ঠিক না। আগে বললে আমরা সবাই মিলে হোটেলে যেতাম।
পর্দা সবাই মিলে নয়, কেন বুঝতে পারছো না?
আরে দূর থেকে কি আমাকে বোঝা, আমি কেন কি বোঝাচ্ছিস, কি বোঝাচ্ছিস সেটা বোঝা না।
Geeta LLB মহাসপ্তাহ 23 থেকে 29 সেপ্টেম্বর বিকেল 6:30টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।